নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ফের একবার আবহাওয়ার পরিবর্তনে বাংলার বিভিন্ন জেলায় জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ সমেত এদিকে ওপার বাংলাতেও বিভিন্ন জায়গা পাবনা, মেহেরপুর, রাজশাহী সমেত ঢাকার দিকে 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 কিন্তু বৃষ্টি রয়েছে এবং হালকা কোথাও মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টিরও পর্যন্ত সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ গত কয়েকদিন দেখাচ্ছিল যে বৃষ্টি আছে, আবার কোনো কোনো দেখাচ্ছিল পরিবর্তনের কারণে যে বৃষ্টি নেই, কিন্তু শেষমেশ যা পরিবর্তনের আপডেট আসলো এখন, তাতে কিন্তু আবারও একবার বৃষ্টি শো করছে, মানে বৃষ্টির চান্স কিন্তু রয়েছে এবারে বাংলার বেশ কিছু জেলাতে। তো শুরু থেকে আমরা আপনাদেরকে দেখাবো, কারণ শুধু একদিন যে বৃষ্টি হবে এমনটি নয়, আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, সেগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরবো এবং মেন যে বৃষ্টিটা এটাও আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটিকে দুপুরবেলা আসলে দুপুর 2টো বা তারপর যদি আমরা দেখি তাহলে কিন্তু 19 তারিখে অনেক জায়গায় বৃষ্টির চান্স রয়েছে, যেমন আরামবাগ, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, তমলুক, বালিচক, এগরা, মোহনপুর, দাঁতন, মহিষাদল, শ্যামপুর, বজবজ, বাগনান এই দিকগুলোতে হালকা হালকা বা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাঁকুড়া, সোনামুখী, গোয়ালতোড় সমেত দুর্গাপুর, বোলপুর, মঙ্গলকোট, কাঁকসা এবং লাভপুর, আমেদপুর এই দিকগুলোতেও আমরা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে আমরা শান্তিপুর তো দেখতে পাচ্ছি, চাকদা, রানাঘাট, বনগাঁ, বগুলা এই সমস্ত জায়গায় বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বৃষ্টি রয়েছে বসিরহাট, ভাদুরিয়া, স্বরূপনগর এদিকগুলোতে, হাবড়া দিকটাতে। কিন্তু ওপার বাংলাতেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু ভালোই রয়েছে। মঠবাড়িয়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, সেনবাগ, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা এদিকগুলোতেও কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি বা কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টি হতে পারে 19 তারিখ দুপুরবেলা নাগাদ। একই সঙ্গে আমরা ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, আগরতলা, আমবাসা, শিলচর। আমরা দক্ষিণবঙ্গে আবারও আসছি, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, সমস্ত কিছু দেখাবো। এদিকে অসমের দিকটাতেও কিন্তু বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তবে এটাকে যদি আমরা একটু প্লে করে দিই, প্লে করে দিলে দেখুন যত যাচ্ছে তত কিন্তু আপডেটে চেঞ্জ আসছে। যেমন বিকেল 4টা নাগাদ কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বাড়বে, শিলদা, বিনপুর এই দিকগুলোতে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর সমেত কিছু কিছু জায়গায় এবং ঝাড়গ্রামের কিছু জায়গায় সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বাড়বে। বাদবাকি বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, কাঁকসা, বোলপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, পুরুলিয়া এই দিকগুলোতে বৃষ্টির পরিমাণ তৈরি হবে ভালোই হালকা। এই যেমন পুরুলিয়ার দিকে হালকা হালকা বৃষ্টি থাকবে, কিন্তু পুরুলিয়ার দক্ষিণ ভাগে আবার কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে। আবার দুর্গাপুরে হালকা থেকে মাঝারি মানে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। কোথাও কোথাও কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্টের দিকে সেখানেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। শান্তিপুর দিকটাতে, দুর্গাপুরের দিকটাতে, হুগলি দিকটাতে। এইদিকে আবার বাংলাদেশে বৃষ্টি বাড়বে, বরিশাল, গৌরনদী, ভোলা, মাদারীপুর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বাদবাকি বাংলাদেশের বিভিন্ন উপকূল সাইডে কিন্তু ভালো মতনই বৃষ্টি চলতে পারে। তবে 19 তারিখের যে আপডেটটা আপনাদেরকে এটা আমরা দেখাচ্ছি এখন, এগুলোতে কিন্তু এখন যেটা বলছি সেটা যে 100% অ্যাকুরেটলি সেটাই থাকবে এটা কিন্তু না, এগুলোতে আরও চেঞ্জেস আসবে, অর্থাৎ এদিক ওদিক আপডেটে আরও হতে পারে। তো 19 তারিখের ব্যাপার যেহেতু আরও পরিবর্তন হলে কিন্তু আপনাদের কাছে আমরা তুলে নিয়ে আসবো। তবে আমরা যদি একটু এগিয়ে যাই, বিকেল বা সন্ধ্যে নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, মেদিনীপুর, বালি, শিলদা, বিনপুর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে। একবার যদি আমরা এটাকে আপনাদেরকে মেঘমালা মোডে দেখাই, তাহলে দেখুন মেঘমালা মোডেও কিন্তু ধরা পড়ছে যে এই সমস্ত জায়গাগুলোতে মেঘ থাকতে পারে এবং বৃষ্টির পরিমাণে 11, 1, 10, 11, 12 এমন মিলিমিটার বৃষ্টি হওয়ার চান্স থাকছে। একই সঙ্গে খাতড়া, বাঁকুড়া, চন্দনকোনা, বালিচক এদিকগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে বরিশাল, ফরিদপুর, ভোলা, গৌরনদী, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মাদারীপুর এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা 19 মোটামুটি দেখালাম তো মেঘমালা মোডে। এবার আমরা আবার বজ্রবিদ্যুৎ মোডে চলে যাব। বজ্রবিদ্যুৎ মোডে আসলে মোটামুটি আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে সকাল 8টা রাত সরি রাত্রি 8টা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ অনেক জায়গায় বাড়বে। যেমন জঙ্গলপাড়া, আমতা, খানাকুল, সিঙ্গুর, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এদিকগুলোতে একটু বাড়বে। সঙ্গে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, সঙ্গে বালিচক, কোলাঘাট, তমলুক, বেলদা এদিকগুলোতেও কিছুটা বাড়বে। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এদিকে আবার দীঘা, মন্দারমণি, বাতাগং, মোহনপুর, হলদিয়া, কাঁথি, ডায়মন্ড হারবার, জয়নগর, বাজকুল, বিষ্ণুপুর, বজবজ, পানিহাটি, হাবড়া এদিকগুলোতেও বৃষ্টির পরিমাণ কিন্তু মোটামুটি মানে ভালোই থাকবে। তো এই হচ্ছে 19 তারিখের রাত অবধি আপডেট। রাত্রেবেলার মধ্যে মোটামুটি 10টার পর একটুখানি আবহাওয়া পরিষ্কার হতে পারে। এরপর আমরা চলে আসলাম 20 তারিখ অর্থাৎ বৃহস্পতিবারে। তো 20 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, দেখুন এখানে কিন্তু একটা বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে, আর এর কারণে কিন্তু এই বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি। তো 20 তারিখে গেলে সকাল 6টা নাগাদ কলকাতার আশেপাশে ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তবে একদম অতিরিক্ত যে বৃষ্টি এমনটি নয়, কয়েক পশলা বৃষ্টি রয়েছে সেই সময়টা, এবং আস্তে আস্তে করে কিন্তু এই বৃষ্টির পরিমাণটা বাড়তে থাকবে যত বেলা গড়াতে থাকবে। দুপুরবেলা নাগাদ এই বৃষ্টিটা একটু একটু করে বাড়বে, বাড়ার কারণে তখনই কিন্তু ওই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, অতিরিক্ত বাড়বে না। যেমন দুপুর 1টা নাগাদ রঘুনাথপুর, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, দুর্গাপুর, রামপুরহাট, দুমকা, আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। একই সঙ্গে মেহেরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা এদিকেও হালকা হালকা বৃষ্টি থাকবে। সঙ্গে খড়গপুর, বালিচক, বেলদা, কন্টা এখানেও ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি থাকবে, কিন্তু চন্দননগরে বৃষ্টি থাকবে। কিন্তু কলকাতার দিকে কিন্তু সে সময় বৃষ্টি থাকবে না দুপুরবেলা নাগাদ। আস্তে আস্তে করে যখন বৃষ্টিটা বাড়বে দুপুর 2টোর পর থেকে, সে সময় কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু একটু করে বাড়ছে। তখন বাড়ার কারণে কোলাঘাট, তমলুক, চন্দ্রকোনা, আরামবাগ, বাঁকুড়া, খাতড়া, হুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, আসানসোল, বোলপুর এদিকগুলোতে বৃষ্টি বাড়বে, হালকা মাঝারি থেকে একটু ভারী হতে পারে। সঙ্গে কলকাতার দিকে কিন্তু বৃষ্টিটা পৌঁছাবে সেই সময়, যার ফলে বৃষ্টিটা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, বারুইপুর, বিষ্ণুপুর, জয়নগর, ডায়মন্ড হারবার, কুলপি, গোসাবা, কুমিরমারি এদিকগুলোতে। এবং বাংলাদেশে যেমন চলছে তেমনটা চলবে, ঢাকার দিকেও যেমন চলছে তেমন চলবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে সে সময় দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে এবং বাদবাকিটা সিকিম সাইডটাতে হতে পারে। কিন্তু উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে পরিষ্কারই থাকবে সে সময়, তেমন কোনো বৃষ্টি ওই জায়গাগুলোতে নেই। এরপর আমরা 20 তারিখ থেকে এগিয়ে গিয়ে যখন 21 তারিখের দিকে যাচ্ছি, 20 তারিখ কিন্তু রাত্রেবেলা নাগাদ ব্যাপক পরিমাণ বৃষ্টি জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুর এদিকগুলোতে হতে পারে, অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলিতে এবং দক্ষিণ পশ্চিম দিকের জেলাগুলিতে। সঙ্গে বীরভূমের কিছু জায়গা, রামপুরহাট, দমকা, সিউড়ি, আমরাপাড়া হয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের বীরভূম জেলা, এদিকেও কিছুটা বৃষ্টির পরিমাণ ব্যাপক রয়েছে। এদিকে আবার শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্টের দিকটাতে চাকদা হয়ে পান্ডুয়া, কৃষ্ণনগর, তারপর হচ্ছে মঙ্গলকোট, মন্তেশ্বর, গুসকরা এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাদবাকি বাঁকুড়া, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়দা, হাবড়া, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, পলতা, নাগরখাড়া, বনগাঁ এদিকগুলোতে বৃষ্টি তো যেমন চলছে তেমনটাই চলবে। বাদবাকি মেহেরপুর এবং তার আশেপাশেও বৃষ্টিটা হতে পারে। এরপর আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে বিকেল 6টা নাগাদ বা 7টা নাগাদ দেখছেন বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে নদিয়া ডিস্ট্রিক্টে, বর্ধমান ডিস্ট্রিক্টে, আসানসোল এদিকগুলোতে এবং এদিকে যত আশেপাশের জায়গাগুলি আছে চন্দননগর হয়ে আরামবাগ, শান্তিপুর এদিকে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি থাকবে। এরপর আমরা পৌঁছে গেলাম গিয়ে 20 থেকে 21 তারিখের দিকে। তো 21 তারিখে কী থাকবে একবার আপনাদের কাছে তুলে ধরি শুক্রবার দিনটাতে। তো শুক্রবার 21 তারিখে বৃষ্টির পরিমাণ কিন্তু হালকা রয়েছে। এরপরে 22 তারিখে যদি আমরা দেখি, 22 তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ আবার একটু বাড়বে। মোটামুটি 21 তারিখে খুব কম বৃষ্টির পরিমাণ। তবে এখনকার আপডেটে, জানি না আগামীকালের আপডেটে এটা পরিবর্তন হবে কি না, পরিবর্তন হলে অবশ্যই কিন্তু আপনারা নতুন আপডেটের মাধ্যমে পেয়ে যাবেন। তবে 22 তারিখে বলরামপুর, পুরুলিয়া, বাঘমুন্ডি, শোকলারা, সোনামুখী, রঘুনাথপুর, চিত্তরঞ্জন এদিকেও বৃষ্টি চলছে, যেমন চলছে তেমনই চলবে। সিউড়ি, নলহাটি দিকটাতেও চলবে। আর বাদবাকি কলকাতার দিকে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে মোটামুটি 22 তারিখ নাগাদটা, সেটা দুপুরবেলার জন্য। বিকেলবেলা যখন 5টার দিকে আসছে সে সময় কিন্তু বৃষ্টির পরিমাণ আবারও বেড়ে যাবে, যেমনটা চলছিল তেমনটাই চলবে ভারী বৃষ্টি। চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি, বর্ধমানের পূর্ব পশ্চিমভাগ সেখানে ভারী বৃষ্টি, বোলপুর দিকটাতেও ভারী বৃষ্টি, বাদবাকি শান্তিপুর, কাটোয়া এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, মুর্শিদাবাদ, বহরমপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি, খড়গপুর, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে কোথাও কোথাও।
বাঁকুড়ার দিকে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, কিন্তু কলকাতার দিকে কিন্তু তখন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। কিন্তু আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে রাত্রি নাগাদ কিন্তু কলকাতার দিকে বৃষ্টি আসতে পারে। কলকাতা, বারুইপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, ইছাপুর, পলতা, ব্যারাকপুর, গঙ্গাধরপুর, শ্রীরামপুর, ডানকুনি, সিঙ্গুর, চাপাডাঙ্গা, নাগরখাড়া, হরিণঘাটা, চাকদা, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর এদিকগুলোতে। সঙ্গে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরে বৃষ্টি থাকবে। এদিকে সিলেটের আশেপাশে কোথাও এবং রাজশাহীর দিকে কোথাও। কিন্তু উত্তরবঙ্গে কিন্তু আমরা এবারে তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না। তো এরপর আমরা 23-এ যদি যাই, 23-এ গেলেও কিন্তু এই দেখুন বন্ধুরা বৃষ্টি রয়েছে। 23-এও টানা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই, এমনটা কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আরেকটু এগিয়ে গেলে দেখুন বৃষ্টিটা বাংলাদেশের দিকেও যাবে 23 তারিখে। 23 তারিখে ভালো মতনই কিন্তু বৃষ্টি রয়েছে। এবার আর ভিডিওটাকে বেশি বড় করবো না, স্পিডে দেখিয়ে দিচ্ছি। তো 25 তারিখে লাস্ট বৃষ্টি হয়ে 26 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়া পরিষ্কার হওয়ার একটা চান্স রয়েছে। তো এই হচ্ছে বন্ধুরা এখনকার আপডেট। এরপর আরও বিস্তারিত আপনাদেরকে আরও খুঁটিনাটি দেখাবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।